আজকে আমি দেখেন আখের গুড় দিয়ে এত সুন্দর তেলের পিঠা বানিয়েছিলাম। আর এভাবে পিঠা বানালে প্রত্যেকটা পিঠায় তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু টুপির মতো ফুলে উঠবে। আসসালামু আলাইকুম সবাইকে। আর আমি যেভাবে বানালাম আর এভাবে আপনারা ফলো করে বানাবেন, দেখবেন যে আপনাদের পিঠাগুলো একদম টুপির মতো ফুলে উঠবে। আর এই পিঠাগুলো খেতে এত মজার, তো অনেকে কিন্তু তেলের পিঠা বানায় না, কারণ হচ্ছে ফুলে না দেখে। আর এই পিঠা বানাতে কোনো বেকিং পাউডার বা সোডা লাগবে না, একদম মানে আমার রেসিপি হুবহু ফলো করে বানাবেন, দেখবেন যে পিঠাগুলো একদম ফুলে উঠবে। তো চলুন দেখি আমি কিভাবে বানালাম। এখানে হচ্ছে কিছু আতপ চাল, মানে 2 কাপের মতো হবে। এখানে আতপ চালগুলো আমি পানিতে 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এটা মানে যত একটু বেশি ভিজে রাখবেন ততই কিন্তু পিঠাগুলো একদম পারফেক্টভাবে ফুলে উঠবে। আর এই যে দেখেন চালগুলো হাতে ধরলে কিন্তু এরকম করে ভেঙে যাবে। আর এগুলাকে এখন এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটে বেটে নিতে পারেন। তো এখানে অল্প করে পানি দিতে হবে ব্লেন্ড করার জন্য। আর একটু বেশি করে পানি দিলে কিন্তু মানে ভালো মানে ব্লেন্ড করা পেস্টটা করা হবে না, তার জন্য অল্প অল্প করে পানি দিয়ে পেস্ট করে নিতে হবে। আর এই যে দেখেন এটা একটু ঘন করে মানে পেস্ট করব। তারপর হচ্ছে সম্পূর্ণ যেরকম করে পেস্ট করে নেব। আর আমি যে আখের গুড় দিয়ে মানে পিঠাটা বানাবো, এই যে এখানে এই আখের গুড়টা অনলাইন থেকে কিনে নিয়ে আসছে। আর আজকে আমি এই আখের গুড় দিয়ে কিন্তু এই তেলের পিঠাটা বানাবো। দেখেন কি সুন্দর এই আখের গুড়টা। আর এই আখের গুড়, এখানে কিছু আখের গুড় এই যে পাতিলে নিয়ে নেব, কারণ হচ্ছে এগুলোকে একটু জাল করে নেব। আর এগুলো একটু জাল করে নিলে মানে লিকুইড করে নেব আর কি, পিঠাটা বানানোর জন্য এটা অনেক দরকার। আর অল্প একটু পানি দিলাম, এই যে দেখেন গুড়টা যেন জাল করা হয়। আর এখানে কিন্তু আর কোনো মানে বেশি পানি দেওয়া যাবে না। আর এটা একটু ভালো করে মানে জাল করে নিতে হবে যেন একটু দানাদার না থাকে। আর এখন হচ্ছে চালের বেটারটার মধ্যে মানে স্বাদ মতো লবণ দিলাম। তারপর হচ্ছে দেখেন গরম অবস্থায় কিন্তু এই গুড়টা দিয়ে দিলাম এখানে। আর ঠান্ডা অবস্থায় দিলে হবে না, একটু গরম অবস্থায় দিলে কিন্তু ভালো। তারপর হচ্ছে একটা হুইস্কের সাহায্যে ভালো করে বেটারটাকে মিশিয়ে নিতে হবে। আর এখানে হাফ কাপের মতো ময়দা অ্যাড করলাম। তো ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন, ময়দাটা দিলে পিঠাটা অনেক সফট হয়। তারপর হচ্ছে একদম ভালো করে মানে ঘুটে নিতে হবে। আর এই যে দেখেন একদম মানে পেস্টটা একদম মিহি হয়েছে, মানে কোনো দানাদার থাকবে না। আর চামিচের উল্টা সাইডে দেখবেন যে একদম মানে ক্লিয়ার হচ্ছে না, লেগে আছে, তখনই বুঝবেন যে বেটারটা পারফেক্ট হয়েছে। আর এটা যদি চামিচটা পরে মানে ক্লিয়ার হয়ে যেত তাহলে বুঝবেন যে না, এটা বেটারটা পারফেক্ট হয় নাই। তখন কি করবেন, এখানে আর একটু ময়দা অ্যাড করবেন। আর তেলে প্রথম একটু পিঠা দিয়ে নিয়েছিলাম, আর প্রথম একটু অল্প পিঠা দিয়ে নিলে মানে তেলটা পারফেক্টলি গরম বোঝা যায়। আর এই যে দেখেন আমি অল্প অল্প করে বেটার দিলাম। আর এই পিঠা বানাতে গ্লাস নেবেন বা মগ নেবেন, যেটা নেবেন, মানে এইভাবে ঢাললে পিঠাগুলো একদম এই যে গোলটুস হবে, কোনো আঁকা বাঁকা হবে না। তো আমি সবসময় পিঠা বানানোর জন্য এরকম একটা গ্লাস নিয়ে নিই। আর এই যে দেখেন কি সুন্দর টুপির মতো ফুলেছে, তো সবগুলোই পিঠা কিন্তু টুপির মতো ফুলে উঠবে।
আর এই যে দেখেন পিঠাগুলো হয়ে গেছে, এখন হচ্ছে বাকি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি দেখেন এটা তেলটা ঝরার আগে আরেকটা পিঠা দিয়ে নিলাম, আর এটাও দেখবেন যে একদম বলের মতো ফুলে গিয়েছে। তো আমি যেভাবে পিঠা বানাচ্ছি মানে বানালাম, তো আপনারা কিন্তু সেম টু সেম হুবহু ফলো করবেন, দেখবেন যে আপনাদের পিঠা সেম এভাবে ফুলে উঠবে। আর কখনোই নিরাশ হবেন না যে তেলের পিঠা ফুলে না। আর খেজুরি গুড়ের পিঠা রেসিপি তো আগে দিয়েছি, তো আজকে দিলাম আখের গুড়ের মানে পিঠা। রমজান তো এসে পড়লো, তো এই জন্য পিঠাটা বানিয়ে দেখালাম আপনাদেরকে। আর এই যে দেখেন কত সুন্দর হয়েছে, এত মানে বলের মতো ফুলেছে দেখেন। আর এই পিঠাটা খেতে অনেক মজার হয়েছিল। তো বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে মানে জানাতে পারেন। আর যদি আমার রেসিপি মানে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে পেজটা এবং চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন।